চতুর্থ শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 সালের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটির বিষয় হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকের এই প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব যে প্রশ্নের ধরন, নতুন আঙ্গিকে যে প্রশ্নের ধরন শুরু হয়েছে সেখানে কি কি বিষয় থাকবে সে সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু আজকের এই তোমাদের ভিডিওটি আজকে শেয়ার করব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি তোমরা দেখো তাহলে তোমাদের কিন্তু অনেক উপকার হবে, যেটা তোমাদের পরীক্ষার হলে অনেক তোমাদের পরীক্ষা দিতে অনেক সুবিধা হবে। তো চলো আমরা দেখে নিই পরীক্ষায় কি কি থাকবে। তো দেখো, প্রথমে 2.5 ঘন্টার পরীক্ষার 100 মার্কসের, তো প্রথমেই থাকবে 10টি টিক। তোমার সিলেবাসের সর্বশেষ যে সিলেবাসটি রয়েছে তৃতীয় প্রান্তিকের জন্য, সেই সিলেবাসের অংশটুকু থেকেই কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সম্পূর্ণ বই নয়, সিলেবাস আমাদের ভিডিও চ্যানেলেও দেওয়া রয়েছে। তো দেখো, প্রথমেই 1 নং প্রশ্নের উত্তর একটু লিখবে, তারপরে 1 নম্বর দিয়ে সৌরজগতের কয়টি গ্রহ রয়েছে, 7, 8, 9, 10টি। তো এখানে আমার যেটা উত্তর হবে শুধু সেই উত্তরটা, মনে করো খ উত্তর, 1 নম্বর দিয়ে খ লিখে 8 লিখে দিলেই হবে। তারপর নিচের কোনটি নক্ষত্র, 2 নম্বরে পৃথিবী, সূর্য, বুধ আর চাঁদ। এর নক্ষত্র হলো সূর্য। তো এটা আমরা 1 2 নম্বর দিয়ে খ দিয়ে উত্তরটি লিখলেই কিন্তু হবে। তারপর দেখো 3 নম্বরে কোনটি আবহাওয়ার উপাদান নয়, তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, অক্ষাংশ। তো অক্ষাংশ বায়ু আবহাওয়ার উপাদান নয়, তো গ নম্বর দিয়ে অক্ষাংশ লিখে দেব। আবহাওয়ার পরিবর্তনের প্রধান কারণ কি? আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ কি? বৃষ্টি, কুয়াশা, মেঘ ও বায়ুপ্রবাহ। তো এটি আমরা জানি এর প্রধান কারণ হলো বায়ুপ্রবাহ। বায়ুপ্রবাহের কারণে আবহাওয়া পরিবর্তন হয়ে যায়। তারপর দেখো 5 নম্বরে মেঘ তৈরি হয় কোনটি থেকে? বাতাস, রোদ, শিশির, জলীয় বাষ্প। জলীয় বাষ্প থেকে 5 নম্বরে। 6 নম্বরে পুড়ে যাওয়া রোগীর জন্য আমরা কি করব? পোড়া স্থানে ঠান্ডা পানি ঢালবো, পোড়া স্থানে লোশন মাখবো, যত দ্রুত সম্ভব ফোসকা গলিয়ে দেবো, পোড়া স্থানে বরফ লাগাবো। তা পোড়া স্থানে আমরা কি করব? পানি ঢালবো। 1 নম্বর, ক নম্বর উত্তর। 6 নিচের কোনটি যোগাযোগের আধুনিক প্রযুক্তি? যোগাযোগের আধুনিক প্রযুক্তি। তা আধুনিক প্রযুক্তি খ নম্বরে ইন্টারনেট। 8 নম্বরে দেখো নিচের কোনটি কৃষি প্রযুক্তি? সেচ পাম্প, বেহালা, নাগরদোলা, ক্রিকেট ব্যাট। সেচ পাম্প অবশ্যই আমরা জানি, এখানে নাগরদোলা বা ক্রিকেট ব্যাট এটা কৃষি প্রযুক্তির ভিতরে আসে না। আর আগুনজনিত দুর্ঘটনা প্রতিরোধের ভালো উপায় কি? আগুন দিয়ে খেলা করা, এটা হবে না। আগুন থেকে দূরে থাকা, এটা হতে পারে। রান্নার সময় লম্বা হাতাওয়ালা পোশাক পরে, এটা হবে না। শুকনো কাপড় এবং কাগজ চুলার পাশাপাশি রাখা। তাহলে আমরা হতে বলছি গ নম্বর, আগুন থেকে দূরে থাকবো, যতদূর সম্ভব আগুন থেকে দূরে থাকবো। তোমার বন্ধুর অভিজ্ঞতা তথ্য সংগ্রহের সর্বোত্তম উপায় কোনটি? রেডিও শোনা, টিভি দেখা, বন্ধুকে জিজ্ঞেস করা, বই পড়া। তাহলে তোমার বন্ধুর অভিজ্ঞতার তথ্য সংগ্রহের সর্বোত্তম উপায় কেন? বন্ধুকে জিজ্ঞেস করা। তুমি বন্ধুকে জিজ্ঞেস করে সেই তথ্য জানতে পারো, তুমি বই পড়ে বা টিভি দেখে এগুলো জানতে পারবে না। এবার আমরা যাব 2 নম্বরে। দেখো 2 নম্বর কি থাকবে? 2 নম্বরে রয়েছে এই দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। অর্থাৎ তোমার বই যে সিলেবাস রয়েছে সেই অংশটুকু যদি ভালোভাবে রিডিংটা পড়ো তাহলে কিন্তু এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা অবশ্যই পারবে, 100% পারবে। সঠিক শব্দ দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করবে। তো এখানে ক নম্বর দিয়ে সঠিক উত্তরটা লিখলেও হয়, তবে পুরো লাইনটি তুলে নিয়ে তারপর শূন্যস্থানে সঠিক শব্দটি বসালে কিন্তু সবচেয়ে বেটার হয়। তারপর 3 নম্বরে শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অশুদ্ধ লেখো। চাঁদের নিজস্ব আলো আছে, এটা অশুদ্ধ, কারণ চাঁদের নিজস্ব আলো নেই, আমরা জানি সূর্যের আলো আছে। সুতরাং 3 নং প্রশ্নের উত্তর ক নম্বর দিয়ে অশুদ্ধ লিখলেই চলবে। বাংলাদেশে শীতকালে কুয়াশা পড়ে, এটা সত্য, এটা আমরা শুদ্ধ, এটা শুদ্ধ তো লিখবো শুদ্ধ। সাপ বন জঙ্গলে ছাড়াও আমাদের আশেপাশে বাস করে, শুদ্ধ। আগুন নিয়ে খেলা করা ভালো, এটা অশুদ্ধ, ভালো না। তারপরে 9 নম্বরে বেঁচে থাকার জন্য মানুষের প্রাকৃতিক সম্পদ প্রয়োজন, এটাও শুদ্ধ। তো এই গেল আমাদের শুদ্ধ 3 নম্বরে। এবার 4 নম্বরে দেখো ডান বা বাম পাশের অংশের সাথে ডান পাশের মিল করুন, এটা 4 8 মার্কের। দেখো সূর্য, সূর্য এখানে আমরা কোনটা দিতে পারি? নক্ষত্র 4 নম্বরে। কৃষি প্রযুক্তি, কৃষি প্রযুক্তি কোনটা? ট্রাক্টর 1 নম্বরে। তাপমাত্রা লিখে সামনে টান দিয়ে কিন্তু এই উত্তরগুলো হবে। তাপমাত্রার সাথে কোনটা দেবো? তাপমাত্রা গরম বা ঠান্ডা। টেলিফোন, টেলিফোন যোগাযোগ প্রযুক্তি 2 নম্বরে। তো এই গেল আমাদের, এখানে তোমাদের 5টাও থাকতে পারে। তো এবার দেখো অল্প কথা উত্তর দাও, এখানে থাকবে 5টা, কিন্তু 5টা এখানে দেওয়া হয়েছে, তো 5 দুগুণে 10 মার্কের। এখানে অল্প কথা উত্তর দাও। তো এখানে দেখো কিন্তু আমার জানা মতে এখানে যিনি শিক্ষক করেছেন তবে তার আরো এখানে 10টা থাকার কথা, তো এখানে হয়তো একটু ভুল থাকতে পারে বন্ধুরা, তবে অল্প কথা উত্তর এখানে থাকবে। তবে এখানে দেখো যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু অবশ্যই তোমরা পড়ে নেবে। তবে এখানে প্রশ্নের সংখ্যা যে কোনো 10টি, কিন্তু 10টির 30 মার্ক হওয়ার কথা, তো এখানে মার্কস কম দেওয়া আছে সম্ভবত এখানে যে মার্কিং করা, কিন্তু যে কোনো 10টি প্রশ্ন উত্তর দেবে, এটা ঠিক আছে। যে প্রশ্নগুলো দেখেছি তার বাদ বাকি সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু এখানে 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো 10টা প্রশ্নের কিন্তু থাকবে 12টা বা 13টা থাকবে, সেখান থেকে তোমাদের দুটো তিনটে বাদ যাবে। আর নিচে দেখো যে কোনো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এখানে 4টি প্রশ্নের যে কোনো 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, আছে 6টি, 4টি প্রশ্ন 4টা 32 মার্কের। তো এভাবে এখানে এই যে প্রশ্ন চাঁদের দশা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমার বাংলাদেশে যেখানেই থাকুক না কেন প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো যদি তুমি মুখস্থ করে নাও, এখানে 6টি প্রশ্ন আছে, তাহলে তোমার আশা করি 6টি থেকে 4টি প্রশ্ন অবশ্যই কমন পড়বে। তো বন্ধুরা ভালো থাকবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, কারণ তোমাদের শিক্ষা সংক্রান্ত অনেক বিষয় আমরা আপডেট দিয়ে থাকি।